রবিবার সন্ধ্যায় হঠাৎ করেই কেঁপে উঠল তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চল। স্থানীয় সময় সন্ধ্যা 7টা 53 মিনিটে 6.1 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে বালিকেসির প্রদেশ। মুহূর্তেই সবকিছু বদলে যায়। নিরাপদ ঘর, চেনা রাস্তা, প্রতিবেশীদের মুখ, সবকিছুই যেন ধুলো আর ধ্বংসস্তূপে হারিয়ে যায়। সিন্দেরগি শহরের একটি ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার করা হয় 81 বছর বয়সী এক বৃদ্ধাকে। কিন্তু মৃত্যুর সঙ্গে লড়াইয়ে শেষ রক্ষা হয়নি। তার জীবন থেমে যায় হাসপাতালের পথেই। ভবন ধসে আহত হয়েছেন অন্তত 29 জন। কারো পা নেই, কেউ গুরুতর রক্তাক্ত। এমন অসহায় চিত্রে ভরে গেছে হাসপাতালের করিডোর। ধসে পড়েছে অন্তত 16টি ভবন। অনেকেই এখনও খোঁজ পাচ্ছেন না তাদের প্রিয়জনদের। ভূমিকম্পটি এতটাই শক্তিশালী ছিল যে কম্পন অনুভূত হয় ইস্তাম্বুল শহর পর্যন্ত। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যাচ্ছে ভাঙা দেয়াল, গুঁড়িয়ে যাওয়া ভবন আর তার নিচে চাপা পড়ে থাকা মানুষের হাহাকার। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গভীর শোক প্রকাশ করে বলেন, আল্লাহ আমাদের দেশকে সব ধরনের দুর্যোগ থেকে রক্ষা করুন। তিনি জানান, ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে সব রকম পদক্ষেপ নেওয়া হয়েছে। ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত তুরস্ক এখনও ভুলতে পারেনি 2023 সালের সেই ভয়াবহ কম্পন, যেখানে প্রাণ হারিয়েছিলেন 50,000-এরও বেশি মানুষ। সেই ক্ষত শুকাতে না শুকাতেই আবারও প্রাণ কাড়ল প্রকৃতির নিষ্ঠুর ইচ্ছা। News desk, News Today.